অনেকদিন ধরেই টি-টোয়েন্টিতে ছন্দে নেই najmul hossain shanto। ইনজুরির কারণে সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও খেলা হয়নি তার। এবার জানা গেল টি-টোয়েন্টির অধিনায়কত্ব ছাড়তে চান তিনি। গত অক্টোবরে shanto বলেছিলেন কোনো ফর্মেটই আর অধিনায়কত্ব করতে চান না তিনি। তবে বিসিবি তখন তাকে অধিনায়কের পদ থেকে সরাতে চায়নি। এদিকে বিসিবির একটি সূত্র জানিয়েছে, shanto চূড়ান্তভাবেই জানিয়েছে যে তিনি আর টি-টোয়েন্টি দলের নেতৃত্ব দিতে চান না। বিসিবি যদি চায় টেস্ট ও ওয়ানডে অধিনায়কত্ব চালিয়ে যাবেন। আর এবার shantoর এই ইচ্ছায় সম্মতি জানিয়েছে বিসিবিও। গেল বছর 6 মার্চ শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ 50 করেছিলেন shanto। এরপর 19 ইনিংস ব্যাট করলেও 50-র দেখা পাননি আর। 40 ঊর্ধ্ব ইনিংস আছে হাতে গোনা। সব মিলিয়ে এমন বাজে ফর্মই তাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। তবে এমন ফর্ম অন্য দুই ফর্মেটেও আছে তার। সে কারণে গত অক্টোবরে অধিনায়কত্ব ছেড়ে দিতে চেয়েছিলেন তিনি। শেষমেশ অবশ্য সে সিদ্ধান্ত থেকে সরে আসেন shanto। তার বেশি দিন না পেরোতেই এবার টি-টোয়েন্টির অধিনায়কত্ব ছাড়তে যাচ্ছেন তিনি। অন্য দুই ফর্মেটে অবশ্য অধিনায়কই থাকছেন shanto। সে ফর্মেট দুটো থেকে সরে দাঁড়ানোর ইচ্ছা পোষণ করেছিলেন তিনি। এদিকে টি-টোয়েন্টিতে নতুন অধিনায়ক কে হবেন তা নিয়ে আছে গুঞ্জন, যদিও সর্বশেষ সিরিজেই লুকিয়ে আছে উত্তরটা। লিটন দাসের অধীনে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে। এরপরে লিটন জানিয়েছে বড় সময়ের জন্য অধিনায়কত্ব করতে প্রস্তুত তিনি।